আনন্দীর কপালে চুমু খেয়ে আনন্দীকে আশীর্বাদ করলো আদি। অবাক হয়ে গেল আনন্দী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে আদিদের বাড়িতে দুজন অ্যাডভোকেট আসে। এসে আদি দাদার নাম বলে বলতে থাকে যে আমরা ওনার ওয়াইফ, তার সঙ্গে দেখা করতে চাই। তখনই আদি বলতে থাকে, হ্যাঁ ঠাম্মি আছে তো। তখন দেখা যাবে আদির বাবা আর আদির দাদাও সেখানে এসে দাঁড়ায়। তারপরে আনন্দী বলতে থাকে, হ্যাঁ ঠাম্মি আছে তো, আমি এখনই ঠাম্মিকে ডাকতে যাচ্ছি। তখনই আদির বাবা বলতে থাকে, দাঁড়াও, তুমি কোথায় যাচ্ছ? মা এসবে কিছু বোঝে নাকি? দুজন অ্যাডভোকেট মায়ের সঙ্গে নাকি দেখা করতে এসেছে, মা এসবে কি বোঝে? আমি ওনার বড় ছেলে। তখনই অর্ণব বলতে থাকে, আমি ওনার বড় নাতি, আপনারা যা বলার আমার সঙ্গে বলুন। তখনই আনন্দী বলতে থাকে, কেন? ঠাম্মিটা ঠাম্মি বুঝে নেবে, ঠাম্মি তো আছে, তাহলে আপনাদের কি দরকার? তখনই আদির বাবা বলতে থাকে, দাঁড়াও, তুমি কেন এত বুঝছো? তখনই আদি বলতে থাকে, কেন, ঠাম্মি আছে তো, তাহলে ঠাম্মিটা ঠাম্মি কথা বলে নেবে। তখনই অ্যাডভোকেট দুজন বলতে থাকে, হ্যাঁ আমরা ওনার সঙ্গেই দেখা করতে এসেছি, আর যেহেতু উনি বেঁচে আছেন তাহলে ওনার ছেলে বা নাতি কারোর সঙ্গে আমার আমাদের কথা বলার কোনো দরকার নেই, আমাদের দরকারটা ওনার সঙ্গেই। তখনই আদি বলতে থাকে, আনন্দী শুনলেন না ওনারা কি বললো? যান গিয়ে ঠাম্মিকে নিয়ে আসুন। তারপরে দেখা যাবে অ্যাডভোকেটদের বসিয়ে দেয় আদি। তারপরে ঠাম্মি আসে। ঠাম্মি আসলেই ঠাম্মি বলতে থাকে, আমার সঙ্গে কি দরকার? তখনই অ্যাডভোকেট বলতে থাকে, দেখুন আপনাকে কষ্ট করে নিচে নামতে হলো সেজন্য সরি, আসলে আপনাদের একটা মহামূল্যবান সম্পদ আমাদের কাছে আছে। তখন এই কথা শুনে সবার চোখ তো কপালে উঠে যায় আর বলতে থাকে, মূল্যবান সম্পদ? তখনই ঠাম্মি বলতে থাকে, কি সেটা? তারপরে অ্যাডভোকেট একটা সোনার হার বের করে আর বলতে থাকে, এটা। যা দেখে সবার চোখ কপালে উঠে যায় আর বলতে থাকে, এত সুন্দর, এটা তো কি সুন্দর জ্বলজ্বল করছে গো, দেখেই তো মনে হচ্ছে কত দামি। তারপরে ঠাম্মি বলতে থাকে, এটা এটা কি করে? তখনই অ্যাডভোকেট বলতে থাকে, হ্যাঁ এটা আপনার স্বামীর আমানত, আর এখন যেহেতু আপনার স্বামী বেঁচে নেই তার মানে সেটার মালিক আপনি, তাই আপনার হাতে এটা তুলে দিতে পারলে আমরা নিশ্চিন্ত। তখন ঠাম্মি বলতে থাকে, এটা এটার কথা তো আমি জানি না। তখনই অ্যাডভোকেট বলতে থাকে, এটা হলো এক রাজার সম্পদ, আসলে আমাদের এখানে রাজা ছিল, সেই রাজাকে আপনার স্বামী চিকিৎসা করে ভালো করেছিল, আর সেই রাজা এখন মারা গেছে, আর যাওয়ার সময় আপনার স্বামীর নামে এটা দান করে গেছে, আপনার স্বামী এটা পুরস্কার হিসেবে পেয়েছে, আর আপনার স্বামীরটাই এখন আপনি পেলেন। যা শুনে ঠাম্মি খুব খুশি হয়ে যায়। ওইদিকে আনন্দী সবার চোখ এত বড় বড় দেখে মনে মনে বলতে থাকে, নন্দিনী ম্যাডাম, এই হার আসাতে আমি মনে হচ্ছে আমার পথটা পেয়ে গেছি, আমি কি করে আমার বাজিটা জিতে যাব সেটার পথ পেয়ে গেছি আমি। মাধুকা তোমাকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। এই বলে আনন্দী মনে মনে হাসতে থাকে। তখনই দেখা যাবে ঠাম্মি বলতে থাকে, আচ্ছা আমাকে কি আর কিছু করতে হবে? তখনই অ্যাডভোকেট বলতে থাকে, না না আপনাকে আর কিছুই করতে হবে না, তবে এত দামি যেহেতু একটা জিনিস, তাই কদিন পরে একটু কাগজপত্র নিয়ে আসা হবে, তাতে একটু সই করে দেবেন, তাহলেই হয়ে যাবে। ঠিক আছে, আপনাদের জিনিস আপনার কাছে পৌঁছে দিতে পেরেছি, সেটাই আমাদের কাছে শেষ।
এই বলে অ্যাডভোকেটরা চলে যায়। তখনই ঠাম্মি বলতে থাকে, এত ভারী হার, এটাকে কি আমি সামনে রাখতে পারবো? তখনই আনন্দী বলতে থাকে, হ্যাঁ ঠাম্মি, কেন রাখতে পারবে না বলো তো, তুমি ঠিক রাখতে পারবে। তখনই দেখা যাবে নন্দিনী আদির বাবাকে গিয়ে বলতে থাকে, অনিন্দ তুমি কিসের জন্য অপেক্ষা করছো বলো তো? দেখো আনন্দী তো পুরো হারটা হাতিয়ে নিচ্ছে, তুমি কিছু বলো, তুমি হলো বাড়ির বড় ছেলে, তুমি কিছু বলছো না কেন? তখনই আদির বাবা বলতে থাকে, মা আমি হলাম তোমার বড় ছেলে, তাই এই হারটা আমি নিয়ে গিয়ে লকারে রেখে দেবো, দাও আমার কাছে। তখনই এই কথা শুনে অবাক হয়ে যায় ঠাম্মি। তারপরে দেখা যাবে অর্ণব বলতে থাকে, না না ঠাম্মি, আমি না একটা নতুন লকার নিয়েছি, আসলে ভালো সিকিউরিটি, আমি না সেখানে নিয়ে রেখে দেবো। তখনই কাকিমা বলতে থাকে, কেন বাড়ির হার দূরে যাবে কেন? আমার আলমারিতে মা আমি তুলো দিয়ে পেঁচিয়ে তারপর রেখে দেবো, এই হারটা না আমরাই বাড়িতে রাখবো, মেয়েদের জিনিস। তখন এই কথা শুনে সবাই চমকে যায়। তখন অয়ন্তিকা বলতে থাকে, কেন তুমি কেন রাখবে? দাদু আমাকে কত আদর করতো, বেঁচে থাকলে দাদু এটা আমাকেই দিত, আমি জানি। তখনই ঠাম্মি বলতে থাকে, কই দিদি ভাই, কোনোদিনও তো এত আদর করতে দেখলাম না, কবে রে সেটা? তখনই অয়ন্তিকা কিছু বলতে পারে না। তখন অয়ন্তিকা বলে, ঠাম্মির জিনিস আমি নেব, আমি এটা পাবো, আমার আলমারিতে আমি রাখবো, দেখি না কে ছুতে পারে। তখনই অর্ণব বলতে থাকে, কেন তুই মেয়ে মানুষ বলে তুই একাই দাবিদার নাকি? আর আমরা আমরা কি ভেসে এসেছি নাকি? এই বলে সবাই ঝগড়া করতে থাকে। তখন এই কাণ্ড দেখে আনন্দী অবাক হয়ে যায় আর ঠাম্মিও অবাক হয়ে যায়। তখন আদি বলতে থাকে, আনন্দী এদিকে আসুন। তারপরে আনন্দী বলতে থাকে, হ্যাঁ স্যার বলুন। তখন আদি বলতে থাকে, আপনি কি করছেন বলুন তো? আপনি তো দেখছি নিজের কাজের থেকে এদিক ওদিক বেশি ছড়াচ্ছেন। তখন আনন্দী বলতে থাকে, কেন স্যার, এটা কি আপনার কাজ না? এটা তো দেখছেন তো বাড়ির সবার কি অবস্থা, সবাই কতটা অন্যায় করছে। ঠাম্মির জিনিস ঠাম্মি ঠাম্মির কাছে রাখবে, সবাই কেমন করছে। তখন আদি বলতে থাকে, দেখুন আপনাকে যে বললাম যে আপনাকে আমি ভর্তি করতে নিয়ে যাব, সেটার বেলায় কোনো কিছু না, না আপনি এখনই গিয়ে রেডি হয়ে আসুন যান। তখন আনন্দী বলতে থাকে, যাবো তো স্যার, এটা কি, এটাও তো আরেকটা কাজ, এই অন্যায়ের প্রতিবাদ তো করতে হবে, বলুন। তখনই আদি বলতে থাকে, শুনুন আনন্দী, কাউকে না ভরসা করলে সেটার মর্যাদা রাখতে হয়। তখন আনন্দী বলতে থাকে, স্যার আপনার কি মনে হয় আমি ভরসার মর্যাদা রাখতে পারি না? আমি কি বলেছি নাকি যে আমার কাছ থেকে আমি সরে যাব? না, কিছুতেই আমি সরে যাব না। ঠিক তখনই দেখা যাবে সবাই ঠাম্মির হাতটা নিয়ে কাড়াকাড়ি করতে থাকে। তখনই ঠাম্মি রেগে যায় আর বলতে থাকে, থামো সবাই, সবাই চুপ করো, কি শুরু হয়েছে বলো তো, কি শুরু হয়েছে? আমার হার আমি আমার কাছে রাখবো, এটা আমার স্বামীর জিনিস, আমার স্বামীর জিনিস আমার কাছে থাকবে, আমার আলমারিতে আমি রাখবো, আর আমার স্বামী স্বর্গীয়, সেই এই হারটা পাহারা দেবে, বুঝতে পেরেছো? যা শুনে সবার মুখটা ভার হয়ে যায়। তখনই আদির বাবা বলতে থাকে, মা তুমি কি তাহলে তোমার সিদ্ধান্ত নিয়ে নিয়েছো? তখন ঠাম্মি বলতে থাকে, হ্যাঁ আমি আমার সিদ্ধান্ত জানিয়ে দিয়েছি, আমার এক কথা, আর কোনো কথা এটা নিয়ে আমি শুনতে চাই না, বুঝতে পেরেছিস? তখনই অর্ণব বলতে থাকে, ঠাম্মি তুমি তো এত ভারী হার নিয়ে যেতে পারবে না, চলো আমি তোমার সঙ্গে নিয়ে দিচ্ছি। তখন ঠাম্মি বলতে থাকে, না কাউকে আমার সঙ্গে যেতে পারা হবে না, আমারটা আমি নিয়ে যেতে পারবো। এই বলে ঠাম্মি হারটা নিয়ে চলে যায়। তখনই আনন্দী বলতে থাকে, যাই যাই, আমারও না অনেক কাজ রয়েছে। এই বলে আনন্দী রুমে চলে যায় রেডি হওয়ার জন্য। এদিকে বিজয়া নন্দিনীকে বলতে থাকে, নন্দিনী তুমি যে খাবারের লিস্ট দিয়েছিলে সে অনুযায়ী আমি খাবারটা বানিয়ে রেখেছি, তুমি না খাবারটা খেয়ে নাও, তাহলে ঠান্ডা হয়ে যাবে। তখনই নন্দিনী বলতে থাকে, বিজয়াদি তোমার না টাইমিং সম্পর্কে কোনো সেন্সই নেই, বুঝতে পেরেছো? অনি চলো চেম্বারে চলো, জরুরি কথা আছে। তখনই অনিরুদ্ধকে বিজয়া বলতে থাকে, তুমিও খাবে না? তখন উনি বলতে থাকে, শোনো বিজয়া, এরকম খাবার না রেস্টুরেন্টও পাওয়া যায়, বুঝতে পেরেছো? সেখান থেকে খেয়ে নেবো, শুধু শুধু সময় নষ্ট করা যাবে না। এই বলে সবাই বেরিয়ে যায়। তখন অর্ণবও বেরিয়ে যায়। যে যার মতো চলে গেলে বিজয়ের চোখ দিয়ে জল পড়তে থাকে। তারপরে দেখা যাবে আনন্দী রেডি হয়ে নিচে নেমে চলে আসে। এসে মনে মনে বলতে থাকে, নিশ্চয়ই এই হারটা কে কী কীভাবে সরাবে সে ফোন দিয়ে আটকে গেছে, নিশ্চয়ই মা দুর্গার হারের মতো সবাই চুরি করার ধান্দা করছে। না না মা দুর্গা তুমি দেখো, এই হারটা কেউ যেন কিছু না করতে পারে। তারপরে দেখা যাবে আনন্দী আর আদি মিলে কলেজ যায়। তখনই আদির মনটা খুব খারাপ। বিজয়ের এরকম কান্না দেখে আদি নিজেকে ঠিক রাখতে পারেনি। তখনই আনন্দী বলতে থাকে, কি হলো স্যার, আমার সঙ্গে কথা বলছেন না কেন? তখন আদি বলতে থাকে, কি বলবো আপনাকে, কি বলবো বলুন তো? তখনই আদি রেগে যায়। তারপরে আনন্দী সরে যেতে লাগলেই দুজন স্টুডেন্টের সঙ্গে ধাক্কা খায়। তখন আনন্দী বলতে থাকে, এমা আমার সঙ্গে লেগেই তোমাদের বইগুলো পড়ে গেল, দাঁড়া দাঁড়া উঠিয়ে দিচ্ছি। তারপর উঠিয়ে দিলেই মেয়েগুলো বলতে থাকে, এ কি আপনি কি আমাদের নতুন ম্যাডাম নাকি? তখন আনন্দী বলতে থাকে, না না আমি তোমাদের ম্যাডাম নই, আমিও না এখানে পরীক্ষা দেবো। যা শুনে মেয়েগুলো হাসতে থাকে আর বলতে থাকে, এরকম শাড়ি শাখা পলা পরে আপনি পরীক্ষা দেবেন, কি বলছেন? তখনই মেয়েগুলো আনন্দীকে নিয়ে ঠাট্টা করতে গেলেই আদি রেগে যায় আর বলতে থাকে, তোমাদের কমন সেন্স নেই না, তোমরা নাকি ডক্টর হবে, তাহলে এই সেন্স নিয়ে কি করে মানুষের সেবা করবে বলো তো? তোমরা মানুষের পোশাক দেখে বিচার করো নাকি? তুমি জানো ও একজন প্রফেশনাল নার্স, আর ও এই যে নিমোলা নাইনটি টু ভাইরাসের অ্যান্টিডোজটা খুঁজে পেতে সাহায্য করেছে, আর তোমরা কি মনে করো মানুষকে এভাবে বিচার করো? তখনই মেয়েগুলো বলতে থাকে, সরি স্যার আমাদের ভুল হয়ে গেছে। এই বলে ওরা চলে গেলে আনন্দী বলতে থাকে, বাবা স্যার আপনি আমার এত প্রশংসা করলেন, আমি তো নিজেকে ভাবতেই পারছি না, আমার নিজেকে নিজে অনেক কিছু মনে হচ্ছে। তখনই আদি বলতে থাকে, এবার আপনি চুপ করবেন? তখন আনন্দী বলতে থাকে, না না স্যার। আচ্ছা, তারপরে আদিকে প্রণাম করে আনন্দী আর বলতে থাকে, স্যার আপনি আমাকে আশীর্বাদ করুন, আমি যেন আপনার স্বপ্ন পূরণ করতে পারি। তখন এই বললেই দেখা যাবে কতগুলো স্টুডেন্ট দৌড়ে আসে আর আদির সঙ্গে ধাক্কা লাগলে আদি গিয়ে আনন্দীর কপালে চুমু খায়, যা দেখে আনন্দী অবাক হয়ে আদির দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।